সভায় বক্তব্য রাখবেন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড বন্যা টুডু, তাকে বলার জন্য অনুরোধ করছি।
সাথী সভাপতি, এই সভায় উপস্থিত আছেন আমার গণ আন্দোলনের নেতৃত্ব, গণসংগঠনের নেতৃত্ব, উপস্থিত আছেন আমাদের আদিবাসী ভাই ও বোনেরা। কাটিক কত দুলোর আর মারাং কত জোহার আর বড়দের প্রণাম। বাড়িয়া সরকারে চালাক কানা, মেটে দো চোর সরকার, মেটে দো ডাকাত সরকার। আবো দো চেকাবন মিনা বোনা মোটে দো ভাগ ভাগে দো বাং। সরকার এখন উনি পুজো মণ্ডপে এখন চক্ষুদান দেয়, মণ্ডপে মণ্ডপে উনি উদ্বোধন করছে, আর আমাদের মুখ্যমন্ত্রী লাঠি নাচ দেখাচ্ছে। আর আমাদের আদিবাসীদের কি অসহায় বুঝতে পারছেন? সব থেকে খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষ আজকে আমাদের এই জায়গায় আসতে হয়েছে। চৌত্রিশ বছর বামপন্থ সরকার ছিল যখন আমাদের মাথায় করে রাখতো, আর দু হাজার এগারো সালে তৃণমূল সরকার এসে আমাদের যত গন্ডগোল করছে এখানে। আপনারা দু হাত চার হাত দশ হাত করে আজকে এই যে সভাতে সবাই এক হব। আদিবাসীদের ওপরে না আমাদের নাচ দেখাচ্ছে, আমাদের নাচ দেখাচ্ছে, নাচের পর কিন্তু উনি মজা পড়ে আছেন। আর আর একজন আসছে দিন আগে উনি বলেছিলেন আদিবাসী হচ্ছে বনবাসী, আবো দো চেকো মিনা তাবো না, আসার মিনা তাবো না, কপি মিনা তাবো না, দাতরা মিনা তাবো না, মিনা তাবো না তা সিধা তাহলে উনবন বতর আবদ সিধা বন বতর। একটা পুলিশ প্রশাসন তারা খাকি জামা পরে একটা পকেটে বন্দুক নিয়ে তারা ক্ষমতা দেখায়। পুলিশ মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, উনি নেচে বেড়াচ্ছেন মণ্ডপে মণ্ডপে। আর যারা লোকসভা জিতেছে, বিধানসভা জিতেছে, তারা দুবেলা কি খবর নিতে এসেছিল না চড়াই পাখির মতন দেখা করে চলে গেল? কিন্তু ওরা আসবে না। পুলিশ যদি এখানে থাকে, বলে দিচ্ছি, আপনারা যদি সঠিক বিচার যদি না করেন, যে শিক্ষক যে ঘটনাটা ঘটিয়েছে তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। যদি না পারেন ওর জন্য পুলিশও দায়ী হবে। আদিবাসীরা যত ভালো তত খারাপ, ওদের যত মনে বল থাকে তত ক্ষমতা থাকে। আদিবাসীরা কি মনে করেছেন আপনারা আমাদের ওপর নির্যাতন করেন আপনারা বেঁচে যাব, কিন্তু আপনার আমরা কিন্তু পাচ্ছি না, মনে রেখে দিচ্ছি।
এগারো সাল থেকে আজকে পঁচিশ সাল কিন্তু মনে রাখছি, এই দিনটা আমরা ভুলবো না। আপনারা কি মনে করেছেন আমাদের মেয়েদেরকে বুঝিয়ে লক্ষ্মী ভান্ডার দিয়ে দিলেন হাজার টাকা করে? আমার মেয়ে আদিবাসীরা হাসছে, আর আমাদের মেয়ে ছেলেদেরকে ছেলেদেরকে মোবাইল দিয়ে দিয়েছেন, কেন মোবাইলে দেখছে? আর মাস্টার মশাইরা ফিস্টি করছে, সব মাস্টার মশাইরা হয়তো সমান নয়। কেন এইরকম মাস্টার মশাই শিক্ষকরা এইভাবে? নিশ্চয়ই রাজ্য সরকারের দুর্নীতি আছে, দুর্নীতির জন্য আজকে এই অবস্থা সরকার। এই সরকার থাকতে পারে না। আগামী দিনে পাখির চোখ করে এই সরকারটাকে উপড়ে ফেলে দিতে হবে, এই সরকারটাকে উপড়ে ফেলে দিতে হবে। কারণ হচ্ছে এই রোদ, এই বৃষ্টি আমাদের অনেক জীবনে কষ্ট হয়, তার থেকে কষ্ট হয়েছে তামান্না মা দেখুন এখনো থানায় বসে আছে। আজকে যে মা বুক চাপড়ে যে কাঁদছে, যে কত বয়স, সপ্তম শ্রেণী, সেই মেয়েটা কিচ্ছু দেখতে পারলো না, পুজো দেখতে পারলো না, কোনো রকমে আদিবাসীদের পরবটা তো কাটতে পারলো না, তার বুক খালি হয়ে গেল। আজকে তো মন্ত্রীদের মেয়েদের হচ্ছে না, কোন নেতাদের মেয়েদের হচ্ছে না, তাদের হবে না কেন? তাদের টাকা আছে বলে, আমাদের কিছু নেই বলে। আমাদের আছে এক বিঘে জমিতে যখন ফসলে কাজ করতে যায়, সেই ফসলটা যখন আমরা না তুললে আপনারা কেউ খেতে পারেন না, কেউ খেতে পারবে না। তাই বলছি আবদ শক্ত ডরবন সাবা। মমতা লাঠি নাচ দেখাচ্ছে, আর এই ঝান্ডার লাঠিটা ডান্ডা হবে। আগামী দিনে আমরা তিরিং তিরিং করে নাচিয়ে ছেড়ে দেব। সব দিকে সবাই একতা হবে। এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।